শবনম নাহার খাদিজা, আল্লাহ কি চান সেটাই গুরুত্বপূর্ণ। তিনি কি মুসলিম জাতিকে ধ্বংস করতে চান নাকি রক্ষা করতে চান? দেখুন, আপনি এখন যাদেরকে মুসলিম জাতি বলে মনে করছেন, আমি পুরো মানব জাতি একটা জাতি, পুরো মানব জাতি একটা জাতি, বনি আদম এটা। এখন এই বনি আদম থেকে আলাদা হবে আরেকটা জাতি, সেটা হলো মোমেন জাতি। আমি আবার বলছি, মোমেন জাতি। এখন যেই মানব জাতি আছে তাদের একটা জাতীয় ন্যাশনাল আইডেন্টিটি আছে। যেমন ভারতে হিন্দুরা, এরা নামে বলে এরা সনাতন না, এরা ভারতীয়। পাকিস্তানের মুসলমানরা পাকিস্তানি, বাংলাদেশের মুসলমানরা বাঙালি, আরবরা আরব্য জাতীয়তাবাদী বিশ্বাসী, হ্যাঁ, ইরানেরা হলো পার্সিয়ান, ইরানি। মোমেন জাতি কিন্তু না। এখন কিন্তু আল্লাহর হিসাবে কিন্তু জাতি দুই প্রকার, মানে মানুষ দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে মোমেন, একটা হচ্ছে কাফের। আল্লাহ সূরা তাগাবুনের দুই নম্বর আয়াতে উল্লেখ করেছেন। কাজে এখন তাদের কর্মফল, আমি মুসলমান বুঝি না, হিন্দু বুঝি না, তারা দুনিয়া জোড়া আল্লাহর নাফরমানি করে, আল্লাহর উলুহিয়াকে অস্বীকার করে, হেদায়ার পরিবর্তে দলালাতে গিয়ে তারা জমিনের উপর বিপর্যয় সৃষ্টি করেছে। তারা ইবলিসের দাসত্ব করার কারণে এখন দেখা যাচ্ছে দলে দলে মুসলমানও মারা যাবে, হিন্দু মারা যাবে, বৌদ্ধ মারা যাবে, মানবাধিকার লঙ্ঘিত হবে সবাইরই। এখন আল্লাহর মনোনীত ইমাম মোমেনদেরকে একত্রিত করবেন, জান্নাতি ফেরকাকে তিনি আলাদা করবেন। ওনার ডাক যেখানে যাবে, জান্নাতি ফেরকা যারা মোমেন তারা ওনার ডাক বুঝবেন, ডাক বুঝে তারা একত্রিত ইউনাইটেড হয়ে যাবে, ওনার পিছনে চলে আসবে। এনাদেরকে আল্লাহ সেভ করবেন। অবশ্যম্ভাবী রূপে মোমেনরা আল্লাহর ক্রোধের, আল্লাহর গজবের, আল্লাহর লানতের পাত্র হবে না। কেন হবে না? কারণ মোমেনরা নিঃস্বার্থভাবে শুধু আল্লাহকে ভালোবেসে জান মাল উৎসর্গ করে দেবে, এই কারণে আল্লাহ তাকে মাফ করে দেবেন। তো এখন মুসলমানদের কথা যেটা আপনি বললেন, আমি দুঃখিত, মুসলিম কথাটাকে যে অর্থে বলা হয় যে বিনা শর্তে, বিনা প্রশ্নে, বিনা বাক্যে আল্লাহর আইনের প্রতি যারা আনুগত্য করে, যাদের মস্তক অবনত করে, আল্লাহর হুকুমের আনুগত্য করে, তারা হলো মুসলিম। এখন আপনি বলুন, এই হিসাবে আমাদের এই যে বিভিন্ন জাতি রাষ্ট্রে বিভিন্ন সংবিধান যারা মেনে নিয়েছেন, তারা কি মুসলিম? তো তাদের রক্ষার দায়িত্ব কি আল্লাহর? আল্লাহর নয়। এটাও মানব জাতির স্বাভাবিক কর্মফলের পরিণতি সবাই ভোগ করবে। এই আরবদের যেই মানে নিকৃষ্ট জঘন্য বিলাসিতা, এর একটা ভোগ আছে, তারা ভুগবে। আজকে হয়তো ফিলিস্তিনি ভুগতেছে, কালকে ওরা ভুগবে। তো এটা হচ্ছে আমার কথাটা, যে আল্লাহর মনোনীত যিনি হবেন তিনি মোমেনদেরকে রক্ষা করবেন, মোমেনদেরকে উদ্ধার করবেন। এই যারা মুশরিক, যারা মুনাফিক, যারা তাগুত, যারা কাফের, যারা সীমালঙ্ঘনকারী, যারা ফাসেক, এদেরকে আল্লাহ রক্ষা করবেন না। এদের এই যে ধ্বংসাত্মক ফাসাদ সৃষ্টি করার যে কার্যক্রম, সে কার্যক্রমের ধারাবাহিকতার অংশ হিসেবে তারা ধ্বংস হয়ে যাবে পর্যায়ক্রমে। কিন্তু মোমেনদেরকে আল্লাহ রক্ষা করবেন এবং আল্লাহর মনোনীত ইমামের মাধ্যমে।